তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট আলবার্তো নগুরাকে নিয়ে। তো আলবার্তো নগুরাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো প্লেয়ারটাকে কিন্তু ছেড়ে দিয়েছে বেঙ্গালুরু এফসি। তো বেঙ্গালুরু এফসির সঙ্গে এই বছরই কিন্তু চুক্তি কিন্তু শেষ হয়েছে। তো বেঙ্গালুরু এফসি এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিয়েছে। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে আইএসএল এর ক্লাব মুম্বাই সিটি এফসি। তো মুম্বাই সিটি এফসি থেকে আলবার্তো নাগুরা বেঙ্গালুরু এফসিতে যোগ দিয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো আবারও মুম্বাই সিটি এফসি তাদের পুরনো প্লেয়ারকে আবারও কিন্তু ফেরাতে কিন্তু চাইছে। তো আলবার্তো নগুরার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো প্লেয়ারটাকে ফ্রি প্লেয়ার হিসেবে কিন্তু সই করাতে চাইছে। তো যেটা শোনা যাচ্ছে এই মুহূর্তে মুম্বাই সিটি এফসি এই আলবার্তো নগুরাকে এক বছরের চুক্তিতে সই করাতে চাইছে। তো এক বছরের চুক্তিতে নিয়ে আসতে চাইছে মুম্বাই সিটি এফসিতে মুম্বাই সিটি এফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার সাথে কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে। তো এখন এটাই দেখার বিষয়, শেষ পর্যন্ত মুম্বাই সিটি এফসি এই আলবার্তো নগুরাকে তুলে নিতে পারে নাকি। তো এখন এটাই দেখার বিষয়। তো যদি সই করাতে পারে তাহলে মুম্বাই সিটি এফসি টিমটা আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা ভারতীয় মিডফিল্ডারকে সই করাচ্ছে। তো সেই প্লেয়ারটা হলো নিখিল প্রভু। তো নিখিল প্রভুকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানে কিন্তু মাঝমাঠ। তো পাঞ্জাব এফসি জার্সি গায়ে আইএসএল কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে। তো এই প্লেয়ারের সঙ্গে পাঞ্জাব এফসির আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো এই প্লেয়ারকে এবার ইবিএফসির ম্যানেজমেন্ট ট্রান্সফার ফি দিয়ে দলে নিচ্ছে। তো পাঞ্জাব এফসি যে ট্রান্সফার ফিটা চেয়েছিল ইবিএফসির কাছে, তো সেই ট্রান্সফার ফিটা দেওয়ার জন্য কিন্তু রাজি ইবিএফসির ম্যানেজমেন্ট। তো তো শুধু সময়ের অপেক্ষা। তো যে কোনো সময়ে এই নিখিল প্রভুর সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যেটা শোনা যাচ্ছে এই মুহূর্তে, তো এই নিখিল প্রভুকে তিন বছরের চুক্তিতে সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো কথাবার্তা প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু হয়ে গেছে। তো যে কোনো সময়ে এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে। তো যদি কোনো অঘটন না ঘটে তো এই নিখিল প্রভুকে আমরা পরের সিজনে আইএসএল ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো এই খবরটা পেয়ে কতটা খুশি হলে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো নিখিল প্রভুর ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি, তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট ডিয়েগো মরিসিওকে নিয়ে। তো ডিয়েগো মরিসিওকে কিন্তু ছেড়ে দিয়েছে ওড়িশা এফসির ম্যানেজমেন্ট, তো তোমরা সকলে জানো। তো ডিয়েগো মরিসিও এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে, তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু ডিয়েগো মরিসিওকে কিন্তু সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা আপডেট হওয়া যাচ্ছে, তো ডিয়েগো মরিসিওকে দলে নিতে চাইছে আইএসএলের ক্লাব পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি এই ডিয়েগো মরিসিওকে দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে পরের সিজনের জন্য। তো ডিয়েগো মরিসিওকে একটা কিন্তু ভালো কিন্তু অফার করেছে, তো এক বছর কিন্তু অফার করেছে পাঞ্জাব এফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার সাথে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে পাঞ্জাব এফসির ম্যানেজমেন্ট। তো যদি সব ঠিকঠাক থাকে তো ডিয়েগো মরিসিওকে আমরা পাঞ্জাব এফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো আইএসএলে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।